প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য দারুণ একটি সুখবর আছে। জীবন বীমা কর্পোরেশন নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে টোটাল তিনটা পদ আছে দেখতে পাচ্ছেন। একটা উচ্চমান সহকারী, একটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আর একটা অফিস সহায়ক। তিনটা পদে তারা টোটাল 426 জন লোক নেবে সম্ভবত। যার প্রথম পদে আছে 176 জন, দ্বিতীয়টা 165 জন এবং তৃতীয়টা 199 জন। তো এখানে আপনি অষ্টম, এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস থাকলে এগুলো আবেদন করতে পারবেন। এখানে সামনে দেয়া আছে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। আর এই আবেদনের শুরুর তারিখ হচ্ছে 16 এপ্রিল 2025 আর শেষ তারিখ হচ্ছে 15ই মে 2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই 3 নম্বর পদের জন্য টোটাল 56 টাকা পেমেন্ট করতে হবে, আর প্রথম দুইটার জন্য টোটাল 112 টাকা পেমেন্ট করতে হবে। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো এই তিনটা পদে বা এর যে কোনোটা আপনি কিভাবে আবেদন করবেন, A to Z আমি দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি মূল ভিডিওতে যাই। আপনারা এই আবেদন করতে চাইলে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে যাবেন, তারপরে নতুন একটি ট্যাব নেবেন, এখানে সার্চ করবেন জেবিসি অ্যাপ্লাই অথবা জেবিসি টেলিটক, যে কোনো কিছু একটা লিখে সার্চ করবেন। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন jbc.teletalk, এই লিঙ্কটাতে প্রবেশ করবেন। এখান থেকে এই যে নিউ, এটা হচ্ছে সার্কুলারটা, এখানে ক্লিক করে আপনারা এই সার্কুলারটা দেখে নিতে পারেন, সম্পূর্ণ পড়ে নেবেন দরকার পড়লে। আর যদি আবেদন করতে চান, এই যে অ্যাডভার্টাইজমেন্ট, এটাই হচ্ছে সার্কুলার। আর যদি আবেদন করতে চান তাহলে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এরপরে আপনারা কোন পদে আবেদন করতে চান সেই পদে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এরপরে এখানে আছে প্রিমিয়াম মেম্বার কিনা, মানে আপনি যদি অল জবসের টেলিটকের যে অল জবস অ্যাকাউন্ট আছে যদি আপনার সেটা থেকে থাকে এবং প্রিমিয়াম মেম্বারশিপ আপনার থাকে তাহলে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। ইএস দিয়ে শুধু আপনার ইউজার আইডিটা ব্যবহার করবেন, নেক্সটে ক্লিক করবেন। আবেদনের প্রায় শেষ, আবেদনের প্রায় 80% এখানেই কমপ্লিট। আর যদি আপনার এই অল জবসের প্রিমিয়াম মেম্বারশিপ না থাকে তাহলে আপনি সবগুলো টাইপ করে তারপরে আবেদন করবেন। তাহলে আপনি এখানে নো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি আপনার নাম ইংরেজিতে, আপনার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, পিতার নাম বাংলায়, এরকম করে এখানে যতগুলো ফর্ম আছে আপনি সবগুলো ফিল আপ করবেন। মোবাইল নাম্বার, ইমেল, এখানে আপনার অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, আপনার এসএসসি পরীক্ষার যে ফর্মগুলো এখানে আছে বা ঘরগুলো, এগুলো আপনি পূরণ করবেন। এইচএসসি পরীক্ষার আর গ্র্যাজুয়েশন, আপনার অনার্স কিংবা ডিগ্রি। আর যদি আপনি 3 নম্বর পদে করেন সেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণীর ইনফরমেশন দিলেই যথেষ্ট, এরপর এগুলো না দিলেও হবে। এরপরে যদি আপনার এখানে চাকরির কোনো অভিজ্ঞতা থাকে এটাতে একটা টিক মার্ক দিবেন, এখানে ফর্মগুলো ফিল আপ করবেন।
তারপরে এখানে লাস্টে যে এখানে আপনারা কোডটা দেখতে পাবেন, কোড বলতে ভেরিফিকেশন কোডটা বা ক্যাপচাটা, এটা আপনারা দেখে দেখে এখানে টাইপ করবেন, যেরকম থাকবে সেরকম টাইপ করে এখানে একটা টিক মার্ক দিয়ে সাবমিট ক্লিক করবেন। তো আমি দেখাচ্ছি আমার একটা পেজে আগে এখানে সবগুলো আমার ফিল আপ করা ছিল। লাস্টে এরকম আপনারা কোডটা এরকম ব্যবহার করে টিক মার্ক দিয়ে সাবমিট দেবেন। এরপরে এখানে আপনাদের সব ইনফরমেশনগুলো আবার দেখাবে। এখানে নিচে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে আপলোড ফটো আর একটা আপলোড সিগনেচার। আপনাদের ফটো আর সিগনেচার এই এখানে যেরকম রিকোয়ারমেন্ট আছে সেরকম আগে থাকতে হবে। মানে হচ্ছে আপনাদের পিকচারটা হতে হবে 300 গুণ 300 পিক্সেল আর সিগনেচারটা হতে হবে 300 গুণ 80 পিক্সেল। এরকম একটা ছবি এবং সিগনেচার আপনারা আগে রেডি করে রাখবেন। যদি না জানেন কিভাবে করতে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অন্য একটা ভিডিও বানাবো সেই বিষয়ে। অথবা আপনারা অনলাইনে সার্চ করে দেখতে পারেন, অনেক অনেক ওয়েবসাইট আছে যেখান থেকে আপনারা সহজেই এই এরকম সাইজে ক্রপ করে নিতে পারবেন আপনাদের ছবি এবং সিগনেচার। সেগুলো আগে রেডি থাকবে। এই আবেদনের সময় এখানে সেই দুটো আপলোড দিয়ে এখানে একটা টিক মার্ক দিবেন, সাবমিট দিবেন, আপনাদের আবেদন কমপ্লিট। কিন্তু এখানে দেখাচ্ছে আনপেড, মানে আপনাদের এখন টাকা পেড করতে হবে। আর এই অ্যাপ্লিক্যান্টস কপিটা আপনারা ডাউনলোড করে নেবেন অবশ্যই। এই নিচে গেলে দেখতে পাবেন ডাউনলোড বাটন, ডাউনলোডে ক্লিক করে যে কোনো একটা জায়গায় আপনারা সেভ করে রাখবেন। সেভ করার পরে আপনারা যদি এই ফাইলটা ওপেন করেন, এই যে নিচে একটা ইউজার আইডি দেখতে পাচ্ছেন লাল, এই ইউজার আইডিটা ব্যবহার করে আপনারা পেমেন্ট করবেন। আপনারা যে পদে আবেদন করবেন সেই পদে কত টাকা পেমেন্ট করতে হয় সেটা দেখে নেবেন। সেই সমপরিমাণ টাকা এবং তার থেকে 5-10 টাকা বেশি আপনাদের একটা টেলিটক সিমে থাকতে হবে। সেই টেলিটক সিম থেকে আপনারা প্রথমে টাইপ করবেন JBC, message অপশনে গিয়ে টাইপ করবেন JBC, তারপরে একটা স্পেস দিয়ে আপনাদের ইউজার আইডিটা লিখবেন, তারপরে এই মেসেজটা পাঠিয়ে দেবেন 16222, 16222 এই নাম্বারে। পাঠানোর পরে টেলিটক থেকে বা ওই 16222 থেকে একটা ফিরতি মেসেজ আসবে, যেখানে একটা 8 সংখ্যার বা 8 ডিজিটের একটা পিন থাকবে। আপনাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আপনারা ওই পিনটা আগে সংরক্ষণ করবেন, যে কোনো জায়গায় লিখে রাখবেন। তারপরে আপনারা আবার একটা মেসেজ টাইপ করবেন যেটাতে লিখবেন JBC space দিয়ে ES, তারপরে আরেকটা স্পেস দিয়ে ওই যে 8 ডিজিটের একটা পিন, ওই পিনটা লিখবেন, তারপরে আবার ওই 16222-তে পাঠিয়ে দেবেন। তারপরে আরও একটা ফিরতি মেসেজ আসবে যেটাতে কনগ্রাচুলেশন জানাবে আপনাকে এবং আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ওইটার মধ্যে তারা দিয়ে দেবে, যেটা আপনারা সংরক্ষণ করে রাখবেন। ওই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের সামান্য উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন বুঝতে কোনো অসুবিধা আছে কিনা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।